ফ্রি ফায়ারে পরিচিত দুনিয়ার আড়ালে লুকিয়ে আছে ভয়ের ছায়া, ভুতুড়ে গল্প, রহস্যময় ঘটনা আর অজানা আতঙ্ক সব একসাথে এখানে। প্রস্তুত হন, কারণ এই যাত্রা আপনাকে নিয়ে যাবে গেমের অন্ধকার দিকের গভীরে। স্বাগতম আমাদের ভয়ের জগতে। সোহেল ছিল ফ্রি ফায়ারের পাগল, যে গেম ছাড়া একদিনও কাটাতে পারত না। প্রতিদিন রাত জেগে বন্ধুদের সাথে খেলতো, লেভেল আপ করতো আর নতুন নতুন স্কিল কিনতো। একদিন ফেসবুকে একটা রহস্যময় পোস্ট দেখে সে থমকে গেল। পোস্টটায় লেখা ছিল, ফ্রি ফায়ার গেমের এক গোপন ম্যাপ আছে, যেখানে একজন বিশেষ চরিত্র লুকিয়ে আছে, কিন্তু সেটি আনলক করতে হলে রাত 12টা থেকে 3টার ভিতরে স্কোয়াড মোড খেলতে হবে। সোহেলের কৌতূহল হলো। রহস্য ভরা গেমের কথা শুনে সে আর অপেক্ষা করতে পারল না। সেই দিন রাত 12টা বাজে। লাইট বন্ধ করে একা বসে মোবাইলে গেম খুলল। স্কোয়াড মোড রেডি করে গেম শুরু করলো। কিন্তু কিছুটা অদ্ভুত হয়ে গেল। সে দেখল যে গেমটার ম্যাপ ছিল সম্পূর্ণ অচেনা, অন্য সব ফ্রি ফায়ার ম্যাপের মতো নয়, বরং পুরনো ধ্বংসত্বের মতো। চারদিকে অন্ধকার, বাতাসের শব্দ আসছে কানে, আর তার ক্যারেক্টারের চারপাশে অদ্ভুত লালচে আলো। প্রথমে ভয় পেয়ে গেলেও সোহেল ভাবছিল এটা নতুন আপডেটের ম্যাপ, কিন্তু 2-3 মিনিটের মধ্যে সে বুঝলো এখানে সব কিছু অস্বাভাবিক। গেমের মধ্যে হঠাৎ তার ক্যারেক্টার নিজে নিজে চলতে শুরু করলো। সোহেল মোবাইলকে কন্ট্রোল করার চেষ্টা করছিল, কিন্তু কিছুই কাজ হচ্ছিল না। হঠাৎ সোহেল খেয়াল করলো তার সামনে একটা ছায়ামূর্তি, মূর্তির হাতে একটা লণ্ঠন আর তার চোখ দুটো জ্বলজ্বল করছে। সোহেল গুলি ছোড়ার জন্য চেষ্টা করলো, কিন্তু গেমের বন্দুক কাজ করছিল না। ছায়ামূর্তি ধীরে ধীরে এগিয়ে এসে বলল, তুমি এখানে ঢুকেছো কেন? এটা আমার জায়গা, এখন তুমি আমার নিয়মে খেলবে। সোহেল ভয় পেয়ে মোবাইলটা বন্ধ করে ফেললো, কিন্তু তাও ভয়াবহ ঘটনা ঘটতে থাকলো। সে দেখলো মোবাইলের স্ক্রিন নিজে নিজেই চালু হচ্ছে, বারবার নিজে নিজেই বন্ধ হচ্ছে। আবার গেমের সে ছায়ামূর্তি তার দিকে তাকিয়ে হাসছে। রাতের ঘুমানোর সময় সোহেল মনে করলো যেন তার ঘরের এক কোণে কেউ ফিসফিস করে বলছে, খেলা শেষ করো, নয়তো তুমি শেষ। পরের দিন সকালে সোহেল তার বন্ধুদের এই গল্প বলল। বন্ধুরা প্রথমে হাসাহাসি করলো। তারা জানতে পারলো যে এর আগেও কয়েকজন ফ্রি ফায়ারের এই ম্যাপে ঢুকে অদ্ভুত অভিজ্ঞতা হয়েছে। কেউ কেউ তো এরপর থেকে গেম খেলাই বন্ধ করে দিয়েছে। সোহেলের জীবন ধীরে ধীরে বদলে যেতে থাকলো। মাঝে মাঝেই সে চিৎকার করে ওঠে, সে এসেছে, আমাকে খুঁজে পাবে। অবশেষে জানা গেল ফ্রি ফায়ারের এই গোপন ক্যারেক্টারটি ছিল একটি অভিশপ্ত অ্যাকাউন্টের অংশ, যা একটি রহস্যময় কোডের মাধ্যমে গেমে ঢুকেছে। যারা এটি আনলক করার চেষ্টা করত তাদের জীবনে অদ্ভুত এবং ভয়ঙ্কর ঘটনা ঘটত। সোহেলের কি হয়েছিল তা কেউ জানে না, তবে অনেকেই বলে সেই রাত থেকে আর কখনো তাকে স্বাভাবিক অবস্থায় দেখা যায়নি। বন্ধু ও পরিবারের লোকেরা তাকে হসপিটালে ভর্তি করলো, কিন্তু ডাক্তারেরা কোনোভাবেই তার অবস্থার কারণ বুঝতে পারছে না।